আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো livecvstore.com এ কিভাবে রেজিস্ট্রেশন করে Login করবেন। তো প্রথমত এখানে দেখেন লেখা আছে cv তৈরি করুন এবং register। তো আপনারা এক জায়গায় ক্লিক করবেন। তো আমি রেজিস্টারে ক্লিক করলাম। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে আপনারা এই যে এখানে নেম আছে, ইউজার নেম আছে, ইমেল আছে, পাসওয়ার্ড আছে, কনফার্ম পাসওয়ার্ড আর রেফার কোড। আপনাদের অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে একটা রেফার লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটা আপনাদের ফ্রেন্ডকে দিলে আপনারা কমিশন পাবেন। তো এখানে আমি নাম দিলাম, তারপরে একটা ইউজার নেম দিলাম, আর একটা পাসওয়ার্ড ইমেল দিলাম এবং একটা পাসওয়ার্ড দিলাম। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট করা আছে, তো এই জন্য আমি রেজিস্ট্রেশন করলাম না। তো আপনারা register টু cv প্যানেলে ক্লিক করলে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করা হয়ে গেলে সরাসরি সাইনিং Login পেজে চলে যাবে। Login পেজে যাওয়ার পরে আপনারা এই যে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে Login করবেন। এই Login হয়ে গেছে। তো এইভাবে আপনারা রেজিস্ট্রেশন করে খুব সহজেই Login করতে পারবেন।